আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতে রাজনৈতিক উত্তেজনা চরমে। এবার দেখবেন বিস্তারিত। ভারতের অযোধ্যায় ভেঙে ফেলা বাবরি মসজিদ পুনরায় নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাকে সাম্প্রদায়িক সম্প্রীতির হুমকি হিসাবে দেখছে বিজেপি। জনগণকে সতর্ক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান ঘিরে তৈরি হয় ব্যাপক আলোড়ন। এই কর্মসূচি ডাক দিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। কর্তৃপক্ষ জানিয়েছেন, ভিত্তিপ্রস্তর নির্মাণে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। প্রস্তাবিত মসজিদের স্থান থেকে প্রায় এক কিলোমিটার দূরে দুই স্তর বিশিষ্ট মঞ্চে দাঁড়িয়ে প্রায় চারশো মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কবির। সৌদি আরব থেকে আগত বলে পরিচয় দেওয়া দুই আলেমকে পরিচয় করিয়ে দেন এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের মধ্যে ফিতা কেটে অনুষ্ঠানের সূচনা করেন। মসজিদ নির্মাণ নিয়ে কবির বলেন, এতে অসাংবিধানিক কিছু নেই। উপাসনালয় নির্মাণ করা সাংবিধানিক অধিকার। বাবরি মসজিদ তৈরি হবেই। উনিশশো বিরানব্বই সালের ধ্বংসের ক্ষত মুছতেই এই প্রকল্প তিনি মানসিক পুনরুদ্ধারের অংশ হিসাবে উল্লেখ করেন। নামকরণ নিয়ে হুমকির অভিযোগ করে কবির প্রশ্ন তোলেন, দেশে চল্লিশ কোটি মুসলমান, এই রাজ্যে চার কোটি, আমরা কি একটি মসজিদও বানাতে পারবো না? তবে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনেও।
বিশাল জমায়েতের এই ঘটনাটি থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, ব্যক্তিগত জমিতে ধর্মীয় স্থাপনা নির্মাণের অধিকার মানুষের আছে, তবে এই ধরনের কর্মসূচি ব্যবহার করে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে রাজনৈতিক লাভ তোলা ঠিক নয়। তীব্র আক্রমণে নেমেছে বিজেপি। দলটির IT cell প্রধান অমিত মালব্য বলেন, এই তথাকথিত মসজিদ প্রকল্প ধর্মীয় নয়, রাজনৈতিক উদ্দেশ্য আবেগ উস্কে ভোট ব্যাংক শক্তিশালী করা। বিজেপির সাবেক রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে তৃণমূল সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে পোস্ট করে সতর্ক করেছেন রাজ্যবাসীকে, সাম্প্রদায়িকতার আগুন জ্বালানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বাংলার মাটি বিভেদের কাছে কখনো মাথা নত করেনি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।